সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে জোনাইলহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের কাঁচা ছড় হলুদের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি হলুদের অলরেডি দরদাম হচ্ছে, চলুন জেনে নেই সর্বোচ্চ কত দাম বলেন।
সাড়ে সতেরোশো অত বড়
একশো আগে দেন কাকা, যান ষোলোশো।
ষোলোশো। ষোলোশো ব্যাপার দেখা যায় না।
বড় ভাই কত দাম বলতেছে হলুদের?
না,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এইমাত্র ষোলোশো টাকা দাম বলছে মোটা হলুদ।
আর এই ছোট ভাই এখন কয়া দিল।
দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি।
হয় হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কি পাবনাই হলুদ না বড় ভাই? পাবনাই হলুদের মোটা, যেটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, বিয়াল্লিশ কেজি তেমন ষোলোশো টাকা অলরেডি স্লিপ লেগছে দেখতে পাচ্ছেন।
না না দেওয়া যাবে না। সাইড থেকে একটা লোকান পনেরোশো টাকা দাম।
দাম কত বলতেছে?
এই তেরো সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো না? একটু দাম কম সর হলুদের, মোতার দাম বেশি।
হ্যাঁ, মোটার দাম তো বেশি দেখতেছি।
এটা কি হলুদ কাকা, নাম কি?
এটা এটা হচ্ছে হলো পাবনাই হলো।
পাবনাই হলুদ না?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পাবনাই হলুদ তেরোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, একচল্লিশ বিয়াল্লিশ কেজি তেমন দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি হলুদের অলরেডি দরদাম করতেছে একজন, স্লিপ লিখতেছে দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। কাকা কত করে দাম বলতেছে?
এই ছোট হলুদ তো তেরোশো বারোশো সাড়ে বারোশো মানে যে যা বলে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাড়ে বারোশো টাকা অলরেডি স্লিপ দিয়েছে। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা ছোট হলুদ, এটা কি পাবনাই হলুদ না?
ও কাকা লেওয়া আমি আপনি সবার জিনিস লিয়া
পাবনাই হলুদ দেখতে পাচ্ছেন ছোট, যার কারণে বারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে, বিয়াল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র একটি হলুদ বিক্রি হয়ে গেছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন এই পাশে কাকা বিক্রি করছেন। কাকা বিক্রি করলেন আপনি?
হ্যাঁ, চোদ্দশো টাকা মন।
চোদ্দশো। পাবনাই হলুদ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চোদ্দশো টাকা মন বিক্রি করছে পাবনাই হলুদ। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির হলুদ একেবারে, আর পাবনাই হলুদ গুলো একেবারে ভালো হয় দেখতে পাচ্ছেন তার প্রমাণ। বিয়াল্লিশ কেজিতে মন, চোদ্দশো টাকা সর্বোচ্চ দামে বিক্রি করছেন, চোদ্দশো টাকা মন দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি হলুদ মাত্র বিক্রি করে ফেলছে। চলুন জেনে কত টাকায় বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করলেন?
বেশি নেই এখনো দাদা, চোদ্দশো করছে।
স্লিপ লেখে চোদ্দশো পঞ্চাশ টাকা দিছে।
না না, পনেরোশো টাকা। ওই
সুপ্রিয় দর্শক একটু চাঙ্গা হয়েছে বর্তমানে হলুদের বাজার, দেখতে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা বাজার অলরেডি দিয়ে দিয়েছে পাবনাই হলুদ, যেটা একেবারে ফ্রেশ কোয়ালিটির বিয়াল্লিশ কেজি তেমন
ওই তো দুটি তো আমার। না না
কেউ বেশি করে দিয়ে দেননি তা এটা
দেখতে পাচ্ছেন
না না, না, এটা রাখা যাবে না।
পকেটে থাক থাক থাক, আমি দিছি।
না না, রাখবো না আমি। না না, রাখবো না।
অলরেডি দেখতে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকার স্লিপ দিয়েছে। বর্তমানে একটু মানে আবার ফিরছে হলুদের পাইকারি বাজার।
না না না,
আম, এর আগে ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, বর্তমানে একটু চোদ্দশো পঞ্চাশ টাকা এবং পনেরোশো টাকা সর্বোচ্চ আহ, বাজার চলছে। কিছুটা স্থির আহ, চলে আসছে বাজারটায়।